নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো ভিডিওতে আমি যে সমস্ত গাছগুলো দেখেছি বড় ছোট এবং টবে সেটিং গাছ, তো আমার এই একসঙ্গে জায়গা ছোটোর মধ্যেই রেখেছি। তো এগুলোকে বিক্রি করা হবে অনলাইন কুরিয়ারে করার মতো যেগুলো সেগুলো কুরিয়ার হবে, যেগুলো বড় গাছ সেগুলো সেগুলো বাসে বা কেউ যদি নেন তাদের অন্য ব্যবস্থায় চলে যাবে। তো এই গাছগুলোকে অনেকগুলো সাতগুড়ি ভ্যারাইটি আছে, মিশরীয় মালটা, এগুলো আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমির বড় ঝোপালো নিজের হাতে তৈরি করা গাছ। আমি এর আগে ভিডিওতে বলেছি। তো এই ভিডিওগুলো আমার নিজেরই বাড়ির ছাদের তৈরি। এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, সমস্ত পাকিস্তানি মালটার গাছ এগুলো। তো লম্বা, প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে, প্রত্যেকটা গাছে হেলদি এবং সবুজ এবং এই সুন্দর ঝোপালো এবং মোটা গাছ। আমারও গাছ মানে হচ্ছে মোটা, হেলদি এবং ঝোপালো এবং সেটা সুস্থ গাছ। এই আমি ছোট গাছ পাঠাই না, কারণ এই বড় বড় গাছ তৈরি করতে দু তিন তিন চার বছর সময় লাগে। তো আমি ম্যাচিওর দু বছর মিনিমাম ম্যাচিওর দু বছরের গাছই পাঠাই। তো এইগুলো কিনে সংগ্রহ করে রেখেছি। এগুলো হচ্ছে এনআরসিসি ডেইজি, ডেইজি অরেঞ্জ। এই ডেইজি অরেঞ্জগুলো পাবেন নাগপুর ভ্যারাইটিস, নাগপুর থেকে নিয়ে আসা। এখানে আছে কিছু কিন্নুর কমলা আছে, পাঞ্জাবি মালটা আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা কমলার গাছ আছে কিছু। তো গাছগুলো একটু ঘনই হয়ে গেছে, প্রায় রো করে রাখা ছিল। কিছু কিছু গাছ মাঝ থেকে বেরিয়েছে, আবার সেই এটা গাছ এই গাছ সরিয়ে এসছে, অসুবিধা নেই, ট্যাগ মারা আছে সবই, কিন্তু এইভাবে করা আছে। আবার আমাকে দল কিছু বৃষ্টিতে কাদা হয়ে গেছে। এগুলো পাকিস্তানি কমলার এই ছোটো ছোটো গাছগুলো পাবেন, ছোটও আছে বড়ও আছে, সব রকমের পাকিস্তানি কমলার গাছগুলো আছে। দার্জিলিং জায়েন্ট আছে, দার্জিলিং আছে, ম্যান্ডারিন আছে, কিন্নুর আছে, সমস্ত কিন্নুর ফুল চলে এসছে। আর যে বড় বড় বালতিতে গাছগুলো আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, বড় বড় গাছ ঝোপালো। এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের উপরে এনআরসিসি নাগপুরের টু টাইম কমলা, বছরে দুবার কমলা লেবু হবে সেই গাছ, যেগুলো এগুলো মিষ্টতা এবং সুস্বাদু। এখানে বাগানের অনেকগুলো দেখাচ্ছি, দেখুন এইখানে পাঞ্চিস মালটাও আছে, পাঞ্চিস মালটা প্রায় কয়েক পিস আছে, পাকিস্তানি মালটা আছে, পাঞ্জাব মালটা আছে, কিছু পাঞ্জাবের ভ্যারাইটিস আছে। তো একটা পাঞ্জাবি মালটা, যেটা এটা হচ্ছে ফ্রান্সিস মালটা। তো এই পাকিস্তানি মালটা এগুলো, তো এগুলো রস শুকায় না, হলুদ, এবং বহুদিন পর্যন্ত গাছে থাকে। এগুলো রেখে খেতে পারবেন, মাটিতে চাষ করতে পারবেন। সে চাষিরা নিলে মোটামুটি আপনার সারা বছরই, মানে এই জুলাই আগস্ট মাস থেকে আপনারা হারভেস্ট করে সেই গাছগুলোকে আপনারা সেই ফলগুলো বাজারে বেচতে পারবেন অল্প অল্প দামে। তো এইসব ভ্যারাইটিসগুলো আছে, পাকিস্তানি কম মালটা আছে, পাকিস্তানি কমলা আছে। তো এইখানে যেগুলো গাছ আছে সব এনআরসিসি রংপুরেরই, রংপুর লাইমেট্রিকের ওপরই করা। তো ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জের কিছু আছে, আর সমস্ত বছরে দুবার হবে। তো এখানে আছে পাকিস্তানি কমলা, এগুলো ছোট ছোট গাছ, ছোট বলতে চার ফুট হাইটের, তিন ফুট সাড়ে তিন ফুটের হাইটের গাছ আছে। আর তার পাশে যে বালতিতে দেখছেন এটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির বড় গাছ, এরকম গাছও বিক্রি হবে। তো এই গাছগুলো রেডি গাছ, রেডি বড় গাছে বড় দাম, ছোট গাছের মিডিয়াম সাইজের গাছ মিডিয়াম দাম। অনেকে বলেন যে আমার গাছের দাম বেশি, হ্যাঁ আমার অবশ্যই দাম একটু বেশি, আমি স্বীকার করছি, কারণ আমাকে কালেকশন করতে হয়, আমি তৈরি করি না, আমি বেশি দাম দিয়েই কিনি, কারণ হচ্ছে আমি সেরা গাছটা কিনে তুলে দিই, যাতে কেউ ঠকবার কোনো ভয় নেই। অতএব একটা গাছ বাছাই করে কিনবো নার্সারিতে, সে নিশ্চয়ই আমাকে সেই দামটাই নেবে, অতএব আমাকে বেছে বেছেই নিতে হয়। আর এখানে হচ্ছে ওই জন্য ঠকবার কোনো চান্স নেই, আমি বেছে বেছে কালেকশন করে নিই। এবার আহামরি অনেকেই কমেন্টসে লেখেন, হয়তো একটা লিস্ট করলেন, করে তারপরে দেখলেন, ছবি চাইলেন, দেওয়ার পর তিনি বললেন দাম বেশি, পছন্দ হচ্ছে না গাছের, দেখলাম অন্য নার্সারিতে কম। আমি সে আড়াই
বড় ম্যাচোর টপ সেটিং গাছ আছে এর মধ্যে, দেখুন এই যে টপ সেটিং গাছ।
বেশি দেখাতে হবে না।
তো এটা আছে, এটা আবার প্যাকিং করেছি, তো এই প্যাকিংটাকে পাঠানো হবে।
এটা ইন্ডিয়ান সিকি মৌসুমির টপ সেটিং গাছ আছে, বড় গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমি।
এর মধ্যে একটা বড় গাছ আছে আর একটা ছোট্ট একটা গাছ আছে মিশরীয় মালটা। এই দুটো বড় গাছই, ছোট বলতে বড়, আমার চার ফুটে এত বড়, এর থেকে ছোট গাছ আর আমি পাইনি।
হ্যাঁ
গাছ অ্যাভেলেবল পাবেন, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, দামটা একটু, দামটা ফোনে জিজ্ঞাসা করে নেবো আমি।
দামের দামটা ফোনে জিজ্ঞেস করুন, তো বিভিন্ন হাইটে বিভিন্ন রকমের গাছ।
হুম,
এই হচ্ছে ব্যাপার। তো এই ফাইনাল প্যাকিং আরও কিছু বাকি আছে, দিয়ে এইরকম বস্তার মধ্যে যে এটা তুলে আগে করেছি, দেখুন এরকম বস্তার মধ্যে আমরা দিয়ে দিই, দিয়ে এটা টেপ দিয়ে ফাইনালটা দেখিয়ে দেবো। কুরিয়ারটা হাফ রেডি হয়ে গেছে, এটা এইভাবে যাবে না, যাবে আর টেপ টেপ দেওয়া ফাইনালি দেখানো হবে।
পাটা সরে যাবে না।
তো বাঁধা হলো, ভেতরে অনেক কিছু দিয়ে বাঁধা আছে, তো গাছ ক্র্যাক হওয়ার কোনো ভয় নেই। ঠিক আছে বন্ধুরা, এই কুরিয়ারটা করলাম, দেখুন এই কুরিয়ারটা এই যাবে বালুরঘাট। তো আমার এখানে চার পিস গাছ আছে, কেমন বড় বড় গাছ কুরিয়ার করে দেখে থাকুন। দেখুন আমার সবাই বলে যে বড় গাছ দাম বেশি, এই যে এত বড় গাছ আমি কুরিয়ার করি।
দাঁড়া দাঁড়া,
এই দেখুন একটা গাছের স্যাম্পল দেখুন, তিনটে চারটে গাছ আছে, চারটেই বড়। তো উনি অনেক জায়গা থেকে গাছ নিয়েছেন, তো নেওয়ার পরে আমাকে বহুদিন আগে কন্ট্যাক্ট করেছিলেন, তো উনি বলেছিলেন আমার বাড়িতে আসবে, তো আমি মানা করেছিলাম যে আপনি এসে খরচ করে কি করবেন। উনি যা হোক কালকে আমাকে উনি নিজে কন্ট্যাক্ট করে বললো চারটে গাছ পাঠিয়ে দাও, এই যে আমার এত বড় গাছ আমি কুরিয়ার করবো। এটা কিন্তু রংপুর লাইমের থেকে ওপরে রুটস্টক, এর মধ্যে তিন রকমের চার রকমের আছে, চার রকম চারটে চারটে ভ্যারাইটি রংপুর লাইমের ওপরে আছে। এটা হচ্ছে Nagpur N R C C two type orange, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। তো দেখুন, দেখতে থাকুন। এরপরে আমি বাঁধাবাঁধি করব, করে রেডি করে লাস্টটা। সবাই বলে যে বড় গাছ বেশি দাম, তো কি ধরনের গাছ পাঠাচ্ছি আপনারা সেটা দেখুন।
আমি সবসময় বড় গাছই কালেকশন করে থাকি। ছোট গাছ সদ্য এই গ্রাফটিং করা লিকলিকে ছয় ইঞ্চি নামি দামি ভ্যারাইটিস আমি করি না। আমি পরীক্ষিত জাত যেগুলো সেগুলো আমি কালেকশন করে থাকি, যেগুলো আমি জানি খেয়েছি, যে ফলগুলো সুস্বাদু, যেটা কিনলে ছাদ বাগানে ফলবে, ঠকবে না। একটা ছোট্ট লিকলিকে গাছ একটা নতুন নাম দিয়ে বের করে সেটা আহামরি বাজারে একটা পয়সা ইনকাম করে, তারপর সেই দিকে আমি যাই না। আমি যেটা কালেকশন করি সেটা হচ্ছে নিজে অনেকটা।
দেখুন সব রেডি প্ল্যান্ট হওয়া আছে, এই যে ফুল আসছে কিছু কিছু গাছে ফুল চলে এসছে। এইটুকু ইন্ডিয়ান সিকিম মৌসুমি গাছে ফুল চলে এসছে। এখানে রেডি করা হয়েছে গাছ, এই যে ফুল। তো এই সমস্ত গাছগুলো পাবেন। তো এইগুলো নিতে গেলে আপনার অনলাইনে এইবার পাবেন। এর মধ্যে আছে পাকিস্তানি কমলা আছে, কিছু মালটার ভ্যারাইটিস আছে, মৌসুমি আছে, সবই সব ফুল, প্রায় গাছেই ফুল আছে। ওদের এবার এটা বোঝা যাচ্ছে যে জেনুইন প্ল্যান্ট, এই ছোট্ট গাছে এই ফল চলে আসবে। এই গাছে ফল ছিল এবং এখানে বহু গাছ আছে, দেখুন প্রায় অনেক গাছেই ফল ফুল আছে।
তো এখানে থাই টু কমলা আছে, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, পাকিস্তানি কমলা কিছু রেডি করা হয়েছে। পাকিস্তানি কমলার কিছু গাছ এর মধ্যে, যে পাকিস্তানি কমলা। তো এটা ইন্ডিয়ান সিকি মৌসুমির দেখুন কি ধরনের ফুল। এই ফুলওয়ালা গাছগুলো আপনারা রেডি প্ল্যান্ট পাবেন। অনেকেই বলেন এই এটা মাটিটা বেশি আছে, কুরিয়ারের একটু সমস্যা হবে, কুরিয়ারের চার্জটা একটু বেশি পড়বে, কিন্তু এই ধরনের গাছগুলো এই প্যাকেটে মোটামুটি দিন এখন এক আধ মাস থেকে যাবে। যাদের সমস্যা তারা নিতে পারেন। এইরকম বড় ঝোপালো গাছ দেখুন, সমস্ত গাছে ঝোপালো। এখানে কিছু নিউ সেলারের ভ্যারাইটি আছে, সমস্ত পাতা ছাড়ছে। এগুলো ছোট গাছ ছিল, প্রিপট করা হয়েছে, এগুলো পাবেন নিউ সেলারের একটা ভ্যারাইটি, বছরে দুবার হয় এই ফলটা। যে তাও ছোট গাছে ফুল, ফল এই গুটি বাজছে। নিউ সেলারের কিছু ভ্যারাইটিগুলো পাবেন। এগুলো হচ্ছে ছোট গাছ, কম দাম। সরকারি একটা প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা হয়েছে, তো কিছু চেক করা, কিছু সেল করা হয়েছে, আর কিছু নিজের জন্য। তো এখানে কিছু আছে পাবেন।
কিন্তু দেখলাম আমরা দিক থেকে যখন টিএমসি অনেক নেতা নিয়ে দুর্নীতি, তারপর টিএমসি উনি বলেছেন পিস করার প্রচার করতে উনি একটা পার্টির এমএসএমই, সেই দায়িত্ব
আমাদের অভিযোগ কৃষিবাবু বললে কেন? না না, ফোন করেছে। হ্যাঁ, ওই যে বাংলার প্রতিবাদী শুনেছিলেন? আচ্ছা, উনি না না, চাই না, চাই না মানে খুব বেদনা হচ্ছে। Suvendu is very correct, Suvendu is doing in right way. স্টাইলটা কেমন লাগে? স্টাইল একবার কারেক্ট প্রভু এই ধরনের অপোজিশন লিডার নিশ্চয়ই দরকার। কি হৃষ্টপুষ্ট হয়েছে, পার্টিটা তো হৃষ্টপুষ্ট হয়েছে আমাদের দ্বারা, আমাদের ডাকির নাম মনে করলাম। উনি ভাবছিলাম জানতেন না, কোলাঘাট থেকে ঘুরে পালিয়ে যেতেন, আমি বার করে নিয়ে এসেছিলাম।
আপনার কি আক্ষেপ হয় আপনি তৃণমূল কংগ্রেস করেছেন বলে?
না না, আক্ষেপ তো হবেই। আজকে আজকে আক্ষেপ হওয়ার ভুল ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। সেদিন যদি আরেকটু এগিয়ে পিছিয়ে ভেবে আমি এগাতাম।
এই এই লড়াইয়ে কি শিশির অধিকারীকে আমরা আবার পাবো?
সার্টেনলি এ রণাঙ্গন নয়, এ তো আমার অন্তরাত্মার ডাক। এখানে আমি যাব, আমি মানুষের কাছে যাব, গিয়ে বলবো।
মানুষের কাছে কিভাবে যাবেন? প্রার্থী হিসেবে যাবেন না প্রচার?
সেটা বলতে পারবো। প্রার্থী ব্যাপারে আমি নয় মোটেই, আমার মনে হচ্ছে না আমি প্রার্থী বলে আমাকে দাঁড়াবার কথা বলেনি পার্টি। আমি বলছি বিয়াল্লিশে বিয়াল্লিশ বিজেপির পক্ষে, মোদির পক্ষে, এবং এতে পাত্তা কারো থাকবে না, কোনো পাত্তাই থাকবে না। মানুষ সেই লাইনে এগোচ্ছে। আমি আপনাকে বলছি ঐতিহাসিক সিদ্ধান্ত হবে এবারে। চুরি অনেক দরকার।
এ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনুন।
আমি আগেও বলেছি, শিশিরবাবু এই রাজ্যের অন্যতম সিনিয়র মোস্ট লিডার, উনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবেন।
এক কথায় প্রেজেন্টেড বাই
ব্রাহ্মী রস সমৃদ্ধ বেমোলিয়া, স্মৃতিশক্তি ও স্বাস্থ্যের জন্য।
শিয়ালদা শাখায় বাতিল একাধিক লোকাল, পয়লা থেকে চৌঠা মার্চ পর্যন্ত বাতিল একাধিক লোকাল। দমদমে ইন্টারলকিং এ যাত্রীদের বাতিল, বাতিল শিয়ালদা হাওড়া, শিয়ালদা রাজশাহী, বাতিল শিয়ালদা হাসনাবাদ, শিয়ালদা নিউ
এক কথায় প্রেজেন্টেড বাই।
ব্রাহ্মী রস সমৃদ্ধ বেমোলিয়া, স্মৃতিশক্তি ও স্বাস্থ্যের জন্য।
আর
দাদা।
এই শোন, তোরা তোরা শুধু পাথরগুলো নে, শুধু পাথর নে। হ্যাঁ, পাথর নিয়ে এক জায়গায় কাটটা কর, ওই কিছু বিছিয়ে প্লাস্টিক প্লাস্টিক পাথর আর বালি, তাই তো?
তাহলে রাস্তা ক্লিয়ার। ব্যাংক থেকে দরকার মতো স্টুডেন্ট এডুকেশন লোন অনায়াসেই পাওয়া যাবে। ওদের চার লক্ষ টাকা পর্যন্ত কোনো বলছি লাগেই না। ও কোথায়?
সঠিকভাবে স্মার্ট হও আর্থিকভাবে।
আর উপরে কিছু ভ্যারাইটিসের গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। এখানে কিছুটা গুটি গুটি সেট হয়ে গেছে, দেখুন পাঞ্জাব মালটা। এই গুটি সেট হওয়া গাছ আছে, যে ফুল আছে, ফুলে পরিপূর্ণ সমস্তটাই। এখানে এমন কিছু মানে বিদেশি ভ্যারাইটিসের দু চারটে গাছ আছে, ওপরে আরও ছাদে কিছু গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। তো সমস্তটাই দেখুন। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ঝোপালো গাছগুলো এবছরই ফল খাওয়ার জন্য আপনাদের নিয়ে এসেছি। তো এই বড় বড় গাছগুলো আপনারা পাবেন, কোনো নার্সারি ম্যান যদি কন্ট্যাক্ট করেন সেও পাবেন, অনেকগুলো নিলে তারাও পাবেন, একটু কমে পেয়ে যাবেন। কিন্তু এরপরই সম্ভব এই বড় বড়, এরপরে আর বড় বড় গাছ হয়তো পাওয়া যাবে কিনা, কিন্তু এই ধরনের গাছ তৈরি করতে তো দু তিন বছর মিনিমাম সময় লাগে। জমি থেকে তোলার পর সুস্থ হয়ে সমস্ত পাতা ছাড়ছে এবং ডগ ডগনা থেকে আপনার কুশি বেরোচ্ছে, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। তাই বলছি জেনুইন সাতকুড়ি ভ্যারাইটিসের জেনুইন প্ল্যান্ট আপনাদের ছোট্ট তুলনামূলক দিলাম আলোচনায়। কিনলে এই যে কত সুন্দর সুন্দর ফুল, এই জেনুইন প্ল্যান্ট কিনলে আপনারা নিজের ঠকবার কোনো চান্স নেই, একদম নিশ্চিন্ত নির্দ্বিধায় ফল চলে আসবে।
এখানে সারি সারি গাছ রাখা আছে, মৌসুমি মালটা আর মৌসুমি মালটা ভ্যারাইটিসের। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন, সবগুলো লোক ঝোপালো গাছ, প্রায় অনেকগুলোই আছে এখানে। সমস্তটা ঝোপালো এবং ফুল এসছে, এই যে ডগা থেকে ফুল এসছে, পুরো গাছ ভর্তি ফুল, সমস্ত ঝেপে ফুল আসছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই ঝোপালো গাছগুলো পাবেন। এবং অনেকগুলো সাতগুড়ি ভ্যারাইটি। সিকি বলতে সবাই অনেকে বারিওয়ান মালটা মনে করেন, তো বারিওয়ান মালটা গাছটা এটা না, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি একজনের নাম দেওয়া, এর নাম আছে সাতগুড়ি ভ্যারাইটি। তো এটা খুব মিষ্টি, ফলে রস শুকায় না, বহুদিন অবধি গাছে ফল থাকে। এবং এর ফুট ফুটিংটা দেখুন, ফুট বিয়ারিং ক্ষমতাটা দেখুন, একদম গিটে গিটে, মানে এত ফুল যে বলে কল্পনা করা যাবে না। প্রত্যেকটা গাছে, একটা গাছ না, এখানে প্রত্যেকটা গাছেই ফুল। একটা ছোট্ট লিকলিকে গাছ, সেটাও ফুল আছে। এই যে এখানে একটা দেখুন ছোট্ট একটা ফুল, গাছে ফুল, দেখুন কতটুকু একটা গাছ, এই গাছেই ফুল। অতএব এই সব ছোট গাছেই ফুল, এই যে ফুলে ভর্তি প্রত্যেকটা গাছে ফুল। আর গোড়া গোলা কেমন মোটা দেখুন, প্রত্যেকটা গোড়া মোটা। এগুলো হচ্ছে পরিপক্ক তিন বছর সাড়ে তিন বছর পরিপক্ক গাছ। এই যে ফুল চলে এসেছে, এই যে ফুল, সমস্ত গাছে ফুল, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি। এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটির গাছগুলো প্রত্যেকটাতে ফুলে ভর্তি হয়ে আছে। তো এই গাছগুলো এবার পাবেন। এর আগে অনেকেই বলেন ছোট ছোট লিকলিকে গাছে দাম বেশি, কিন্তু এইসব গাছগুলো লাগালে আমরা তাড়াতাড়ি ফল চলে আসবে, এই বছরই ফল পাওয়া সম্ভব। যাতে এই ম্যাচিওর গাছগুলো নিন। এই গাছগুলো দেখুন ম্যাচিওর গাছ, সমস্তটা ম্যাচিওর গাছ, কত সুন্দর ম্যাচিওর, প্রত্যেকটা মোড়া মোটা ঝোপালো গাছ, কোনোটায় কোনো অংশ কম নয়। আমার কিনে আনা লোকের, মানে নিজস্ব গ্রাফটিং করা না, নিজের জমিতেও না। এছাড়া অন্যান্য ভ্যারাইটিস আছে। এখানে ফুলের মৌসুম্বি আছে, ফুল ধরা। এখানে আছে মিশরীয় মালটা আছে, সব বিভিন্ন টাইপের আছে, ফুলের মৌসুম, নিউসেলার মৌসুম সব আছে। এই যে দার্জিলিং জায়েন্টের ফল দেখুন, দার্জিলিং জায়েন্টের বড় বড় লম্বা লম্বা জায়েন্ট দার্জিলিং, বড় বড়। এখানে আছে ফ্রান্সিস মালটা আছে, ভ্যালেন্সিয়া অলিন্ডা আছে। ফ্রান্সিস মালটা লম্বা লম্বা গাছ, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। ফ্রান্সিস মালটা, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা, ফুল এসছে।
এই যে ফুল এসছে, সমস্তটা গাছে ফুল চলে এসছে। এখানে আছে পাকিস্তানি মালটা, এই যে পাকিস্তানি মালটার গাছগুলো দেখুন, প্রত্যেকটা ফুল এখন পাতা মানে পড়ে যাবে, পড়ে গিয়ে ফুল আসবে। ডরমেন্সি পিরিয়ডের পর শীতকালে পর এই অবস্থায় হয়। তো প্রত্যেকটা গাছে ফুল, ফুলে পরিপূর্ণ। বাগানে যত গাছ আছে সব দেখাচ্ছি। দেখুন রো বাই রো রাখা আছে। এখানে দার্জিলিং জায়েন্টের গাছ, এদিকে কিছু পাকিস্তানি কমলাও আছে ওই সাইডটায়, অনেকে মিশিয়ে যায়, সেই জন্য আমি আলাদা করে দার্জিলিং জায়েন্ট আর পাকিস্তানি আলাদা করে রেখেছি। সবটা ঝোপালো গাছ পাবেন, সমস্তটা ঝোপালো গাছ। এদিকে দেখুন কিন্নুর কমলা ঝোপালো গাছ, কিন্নুর কমলাটা ফুল আসে দেরিতে, এই যে ফুল চলে এসছে। আর কিন্নুর কমলার মোটা মোটা গাছ। আমি অনেক ভিডিওতেই বলি যে এই মোটা ম্যাচুর গাছ কিনুন। এইদিকে আছে কিছু ছোট পাকিস্তানি কমলার গাছ, এগুলো আছে কিছু পাকিস্তানি কমলার গাছ। এখানে কিছু একটা পাকিস্তানি কমলা বড় বড় গাছ দেখুন, অনেকবার দেখিয়েছি কিন্তু অনেকটা বিক্রি হয়ে গেছে, অল্প কটাই আছে, মানে চার পিস পাঁচ পিস ছ পিস আছে। অনেকগুলো পাকিস্তানি কমলা বিক্রি হয়ে গেছে। পাকিস্তানি কমলার গাছ, এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ। এখানে সমস্তটা পাকিস্তানি কমলা, ছোট বড় গাছ। এখানে একটা ব্লাড অরেঞ্জ আছে, কালা ব্লাড অরেঞ্জের গাছ এটা, কারা কারা নাভেল অরেঞ্জ, এগুলো পাবেন। আর উপরে কিছু ভ্যারাইটিসের গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। এখানে কিছুটা গুটি গুটি সেট হয়ে গেছে দেখুন, পাঞ্জাব মালটা, এই গুটি সেট হওয়া গাছ আছে, যে ফুল আছে, ফুলে পরিপূর্ণ সমস্তটাই। এখানে এমন কিছু মানে বিদেশি ভ্যারাইটিসের দু চারটে গাছ আছে, ওপরে আরো ছাদে কিছু গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। তো সমস্তটাই দেখুন। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ঝোপালো গাছগুলো এবছরই ফল খাওয়ার জন্য আপনাদের নিয়ে এসেছি। তো এই বড় বড় গাছগুলো আপনারা পাবেন, কোনো নার্সারি ম্যান যদি কন্ট্যাক্ট করেন সেও পাবেন, অনেকগুলো নিলে তারাও পাবেন, একটু কমে পেয়ে যাবেন। কিন্তু এরপরই সম্ভব এই বড় বড়, এরপরে আর বড় বড় গাছ হয়তো পাওয়া যাবে কিনা, কিন্তু এই ধরনের গাছ তৈরি করতে তো দু তিন বছর মিনিমাম সময় লাগে। জমি থেকে তোলার পর সুস্থ হয়ে সমস্ত পাতা ছাড়ছে এবং ডগ ডগনা থেকে আপনার কুশি বেরোচ্ছে, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন।